আমার হাজবেন্ড আর আমার মেয়ে নিয়ে এই যে এগুলো দেখতে এসেছি, দেখে ভালোই লাগছে।
এক্সপেক্ট করিনি এত ভালো হইতে পারে এমন একটা জায়গা। আমাদের চুয়াডাঙ্গায় টুরিস্ট স্পট একটু কমই আছে, সেই জায়গা থেকে শীতকালে এত কাছাকাছি জায়গার মধ্যে এত সুন্দর জায়গা, প্রকৃতির সমারোহ দেখতে পাবো ভাবতে পারিনি।
এখানে অনেক ফুলের সমাহার, যদিও নিজ এলাকায়, তারপরে অনেকে আসছে, ফেসবুকে দেখছি, দেখে আমিও কৌতূহলবশত এখানে চলে আসলাম।
আমার এখানে অনেক সুন্দর লাগছে, আমার বাবা এখানে এসছে, তবে অনেক খুশি আছে।
বেরিয়ে যাই।
এটা আমাদের একটা প্রতিষ্ঠান, তো এটা অনুপ্রাণিত হই একমাত্র আমাদের বড় ভাই বেল্লাল ভাই, তিনি হলো আমাদের নোয়াখালীর, তার কাছ থেকে আমরা অনুপ্রেরণা পেয়ে এই প্রজেক্টটা আমরা দাঁড় করাই। তার পিছনে প্রজেক্ট আরো বাড়াইতেছি, আছে মল্লিকা আছে, জারবারা আছে, জিপসি আছে, গোলাপ আছে, লিমোনিয়াম আছে, আমাদের অনেক রকমের আইটেম আছে। এর আগে আমি একটা টেক্সটাইলে চাকরি করতাম, টেক্সটাইল চাকরি ছেড়ে এখন আমি এই ব্যবসায় আপাতত ইনভলভ আছি।